সর্বনাশের পরে পৌষ মাস এলো কি আবার ইসলামের? ধরণীরে মন্বন্তর অন্তে কে দিল ধরণীরে ধনধান্য ঢের। ভুখারির রোজা রমজান পরে এলো কি ঈদের নাও রোজা, এলো কি আরব আহবে আবার মূর্ত মূর্ত মর্তজা। হিজরত করে হজরত কিরে এলো এ মেদিনী মদিনা ফের, নতুন করিয়া হিজরি গণনা হবে কি আবার মুসলিমের? বদর বিজয়ী বদরুদ্দোজা ঘুচাল কি অমার ঔষণিতে, সিজদা করিল নিজ হেজাজ আবার কাবার মসজিদে। আরব করিল দারুল হরব ধসে পড়ে বুঝি কাবার ছাদ, দিন দিন রবে শমশের হাতে ছুটে শের নর ইবনে সাদ। মাজার ফাড়িয়া উঠিল হাজার জেন্দান ভাঙা জেন্দাবীর, গারদ হইল করত হোসেন উঁচু হল পুনঃ শির নবীর। বান্দারা যত পরে দরুদ পরে শুক্রানা আর বারেকাত, আরাফাতে যত স্বর্গদূত। ঘোষিল হদ আল্লাহ হদ ফুকারে তুর্য তুর পাহাড়, মন্দ্রে বিশ্ব রন্ধ্রে রন্ধ্রে মন্ত্র আল্লাহু আকবার। জাগিয়া শুনিনু প্রভাত আজান দিতেছ নবীন মুয়াজ্জিন, মনে হলো এলো ভক্ত বেলাল রক্তে দিনে জাগাতে দিন। জেগেছে তখন তরুণ তুরান গোর চিরে যেন আঙ্গরায়, গ্রীসের গরুরি গারথ করিয়া বো বো তলোয়ার ঘোরায়। রংরেজ যেন শমশের যত লাল ফেজ শিরে তুর্কিদের, লালে লাল করে কৃষ্ণ সাগর রক্ত প্রবাল চূর্ণি ফের। মতিহার সম হাতিয়ার দোলে তরুণ তুরানি বুকে পিঠে, খাট্টা মেজাজ গাঁটটা মারিছে দেশশত্রুর গিঁঠে গিঁঠে। মুক্তচন্দ্র লাঞ্ছিত ধ্বজা পথপতরে তুর্কিতে, রঙিন আজি ম্লান আস্তানা সুরখ রঙের সুরখিতে। বিরান মুলুক ইরান সহসা জাগিয়াছে দেখি ত্যাজিয়ানিদ, মাসুকের বাহু ছড়ায়ে আশিক কসম করিছে হবে শহীদ। লাইলির প্রেমে মজনুন আজি লা ইলাহার তরে ধরেছে তেগ, শিরিন শিরিরে ভুলে ফরহাদ সারা ইসলাম পরে আসে। পেস্তা আপেল আনার আঙুর নারঙ্গি সেব বস্তানে, মুলতুবিয়াদ সাকিও শরাব দিওয়ানি হাফিজ জুজদানে। নার্গিস লালা লালে লাল আজি তাজা খুন মেখে বীর প্রাণের ফেরদৌসের রণদুন্ধুবি শুনে পিঞ্জরে জেগেছে শের। হিংসায় সিয়া শিয়াদের তাজে সিরাজি শনিমা লেগেছে আজ, নৌরুস্তম উঠেছে রুখিয়া, সফেদ দানবে দিয়াছে লাজ। মরা মরক্কো মরিয়া হইয়া মাতিয়াছে করি মরণপণ, স্তম্ভিত হয়ে হেরিছে বিশ্ব, আজও মুসলিম ভোলেনি রণ। জ্বালাবে আবার খেদিব প্রদীপ গাজী আব্দুল করিম বীর, দ্বিতীয় কামাল রিফ সর্দার স্পেন ভয়ে পায়ে নোয়ায় শির। রিফ শরীফ সে কতটুকু ঠাঁই, আজ তারি কথা ভুবনময়, মৃত্যুর মাঝে মৃত্যুঞ্জয়ে দেখেছে যাহারা তাদেরই জয়। মেষ সম যারা ছিল এতদিন, শের হলো আজ সেই মেষের, এ মেষের দেশ মেষ রহিল, কাফরি রথম এরা কাফের। নীল দরিয়ায় জেগেছে জোয়ার, মুসার উষার টুটেছে ঘুম, অভিশাপ আশা গর্জিয়া আসে, গ্রাসিবে যন্ত্রী জাদু জুলুম। ফেরাউন আজও মরেনি ডুবিয়া, দেরি নাই তার ডুবিবে কাল। জালিম রাজার প্রাসাদে প্রাসাদে জ্বলেছে খোদার লাল মশাল। কাবুল লইল নতুন দীক্ষা, কবুল করিল আপনা জান, পাহাড়ি তরুর শুকনো শাখায় গাহে বুলবুল খোশ এলহান। পামির ছাড়িয়া আমি রাজিকে পথের ধুলায় খুঁজে মনি, মিলিয়াছে মরা মরু সাগরে রে আবহায়াতের প্রাণ খনি। খররোদ পোড়া খরচুর তরু, তার বুক ফেটে খরিছে ক্ষীর, সুজলা সুফলা শস্য শ্যামলা ভারতের বুকে নাই রুধি। জাগিল আরব ইরান তুরান মরক্কো আফগান মেসের, সর্বনাশের পরে পৌষ মাস এলো কি আবার ইসলামের? কসাইখানার 7 কোটি মেষ ইহাদেরই শুধু নাই কি ত্রাণ? মার খেয়ে খেয়ে মরিয়া হইয়া উঠিতে এদের নাই প্রাণ। জেগেছে আরব ইরান তুরান মরক্কো আফগান মেসের, এ খোদা এই জাগরণ রোলে এ মেষের দেশ জাগাও ফের।